তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে ধান এর আগে ধান সিদ্ধ করে ধান শুকিয়ে ঘরে রেখে দিছি। বৃষ্টি হয়েছে আর চারমুড়ে জল হয়েছে দেখে ধান হয়েছে ডেম ই হয়েছে, ধান শুকিয়ে ওই নেই আর লাগবো। তে আজকে রোদ্দুর দিয়ে শুকিয়ে তারপর ভাঙ্গাই তৈব। তে চলেন।
একটা দেব না নৌকায়।
কি যে একবার না গেলে দুইবার দিবি, আবার আলাদা নৌকে দিবি। ইনকি দে ইনকি দে। ধান তো দেখলাম না আর।
না না।
তোমরা কি দিবে হয়েছে নে হয়েছে দিবে তোমরা
ধান ঠান্ডা রে।
হয়েছে দে ন দিলে। এসকে হুকিয়ে খালি ডুয়াই থুমু, ডুয়াই থুয়ে কালকে নিয়ে যামগা। দে বেশি বেশি গনে তুমি জিনিস নে। রোদ উঠছে একবারে মনের মতো। আবার ই নাকবো না, খাবার নাকবো না হনে। সালা বালা করে যাকে দে তোমার পিঠে ধান রইছে ও তালির মধ্যে।
কি করো
বারোশি।
আব্দুল্লাহ? কি খবর টবর দিলে?
বাই।
বাই ওই খাইছ? কও খাইছো নাকি?
ও ভালো, ও ভালো না, আর আবার ভালো,
ভালো না, আবার ভালো,
তে কি মনে হইল?
এটা বুঝতেছি না। ওটি ভালো না, পচাও না।
আবার ভালো। আচ্ছা।
খা খাইছ?
পচা, তুমি পচা।
খাইছো কাকা?
ওটি পচাও না, ভালো না।
খাইছ? খাইছ? খাও নাই?
লুডুস খাইছি আধারে।
নুডলস খাইছ?
হুম হুম।
ঠিক আছে।
কি হইছে?
ওটি মিশা কথা কয়, ও লুডুস খাইছে, কিন্তু ও মিশা কথা কয় ওয়ার্স খাইছে। কেউ পার না।
তো ধানটা কাটা দিবেন, এই কাটা ওইলি উঠে হেলাম, ধান শুকিয়ে গেছে গা, আর কাটা দিন না, এটা ওইলি উঠে গেল। ধানে পাওয়া রাখন যায় না, ধান শুকিয়ে গেছে, ধান এমন গরম হয়েছে না, পাওয়া রাখন যায় না, তার পরিষ্কার রাখন ধান দিন।
রান্না করতে এসে পড়ছি, রান্না করে রান্নাটা করে নিয়ে তারপরে আবার ধান ভাঙাইতে হইব। কালকে ধান শুকাইছি, আজকে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে একটা তরকারি, আর ভেন্ডি ভাজা আছে, আর টুকটাক ফ্রিজে রয়েছে, তাই আজকের দিন আর কি চালিয়ে যান লাগবো। ভাত বললো এসে বলছি। কালকে অনেক ছিল, রোদ ছিল, আজকে মনে হয় রোদ উঠবো, আকাশ তো পরিষ্কার দেখা যায়। খুব গরম।
তো কাটাকাটি করতে থাকি, পরে আবার এই জন্যে কাটাকাটি ধোয়া ধুই করে এসে পড়ছি। মাছ এমনি করুম ভাজুম, তোর এই কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে দিই। ও ছোট মাছ দিয়ে পুঁই শাক দিয়ে খুব ভালো লাগে, তাই না? রসুন দিয়ে। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। নামিয়ে নিয়ে আবার তরকারি দিয়ে রান্না করে নিই। আশা আজকে বলছে ব্যাগটি খাইলো তান তান। আবার তেল দিয়ে দিই, তেল দিয়ে যে সবজি দিয়ে দিব, জিরে দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ মরিচ মিশিয়ে আছে। তরকারি কষানো হয়ে গেছে, গোলটা দিয়ে দিই। মাছ দিয়ে দিই তরকারিতে, তারপর রসুন বাটা দিয়ে নামাবো। রসুন বাটা দিয়ে দিলাম।
তেল দিয়ে দিই, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে করতে বসছি আর কি। তরকারিটা ভালোই হয়েছে, ভালোই লাগলো। ছোটো মাছ দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে, ছোটো মাছের মধ্যে স্বাদ আছে আর কি বড় মাছের চেয়ে। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
নিলয়, এই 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 এই, আস্তে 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 আস্তে।